হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা এখনও বাড়িতে তৈরি করোনি বা খাওনি। তো আজকে তৈরি করব আলুর পরোটা, একদম নতুনভাবে খুবই অল্প সময়ের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারবে। কোনো মাখা বেলার ঝামেলাই থাকবে না এই পরোটা তৈরি করতে গেলে। তো প্রথমে দেখো, এখানে আমি দেড়খানা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সিদ্ধ করা আলুটা এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই পরোটাটি তৈরি করে নিতে পারবে, আর খুবই অল্প তেলে পরোটাগুলো ভেজে নিতে পারবে। তো দেখো, এখানে আলুর খোসাগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা গ্রেটার দিয়ে এই আলুগুলো আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো, এখানে আমি একে একে আলুগুলো সবই গ্রেট করে নিয়েছি। তো আলুর মধ্যে কোনো দানা ভাব যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আগের থেকে একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনে পাতা কুচি। লঙ্কাটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে জোয়ান, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিট নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে মেখে নেব। তো এখানে দেখো, আলুটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন এই বাটির দেড় বাটির মতো ময়দা দিয়ে দেব। এবার দিয়ে দেব জল। তো বন্ধুরা, প্রথমে আমি যে জলটা দিয়েছি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। তো এবার অল্প অল্প করে জল দেব আর মিশিয়ে নেব। এখানে একবারে জল ব্যবহার করব না, না হলে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। তো এখানে অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। একদম পাতলা করলে ব্যাটারটা চলবে না। তো এখানে দেখো, আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা গুলে নিচ্ছি।
তো দেখো ঠিক ঘনত্বটা এরকম রাখতে হবে, এর থেকে পাতলা করলে কিন্তু চলবে না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এই পরোটাটি তোমরা বাচ্চাদের টিফিন বা বড়দের লাঞ্চ বক্সে করে দিতে পারো। তো দেখো এখানে ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বোলটা সাইডে সরিয়ে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন একদম অল্প পরিমাণে কিছুটা সাদা তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে। তেলটা আমি পুরো প্যানের মধ্যে ভালো করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার দু হাতা মতো ব্যাটার আমি দিয়ে দেব। এবার হাতার পিছন দিয়ে এইভাবে একটু গোল করে নেব। খুব বেশি পাতলা করার কোনো দরকার নেই, একটু মোটা করে নিতে হবে। উপরটা একটু শুকিয়ে আসলে এইভাবে উল্টে দিতে হবে। বন্ধুরা, এই পরোটাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। পরোটাগুলো একদম সফট, তুলোর মতো নরম হয় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। তো এই একইভাবে বাদবাকি পরোটাগুলো আমি ভেজে নেব। এবার একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এখানে দেখো বাদবাকি পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।